ধন্যবাদ আমাদের প্রিয় নেতা, তার সারগর্ভমূলক সুন্দর এবং সাবলীল বক্তব্য রাখার।
বাড়াবাড়ি করবেন, থামেন, বেশি বাড়াবাড়ি জেলায় বসে করবেন। আমি বরিশাল শহরে ইলেকশন করব, একবার করিয়ে দেখাইছি, আগামীতেও করবো যদি বাড়াবাড়ি করেন। আমার লোক আছে, আমার এই উজিরপুরে পঞ্চাশ হাজার লোক থাকে বরিশালে, উজিরপুর বাড়ির পাড়ার পঞ্চাশ হাজার লোক বরিশাল থাকে। বরিশাল বসে বাড়াবাড়ি করলে ভোট পাইতে হলে আমার দ্বারা আইতে হইবে, এবং বিগত দিনে আপনারা আইসেন, আর বাড়াবাড়ি করলে বরিশালে খারাপ, বরিশালে বুঝতে খাবো আমি। যারা বরিশালে রাজনীতি করেন তাদেরকে অনুরোধ করি, আমার আঙ্গুল দিয়েন না, আমি আঙ্গুল সহ্য করতে পারি না। আপনারা থাকেন, আপনারা রাজনীতি করেন, আপনাদের তো আমি আঙ্গুল দেই না, আপনাদের তো ডিস্টার্ব করি না আমি, আপনাদের সাথে তো সহযোগিতাই করি আমি। আপনারা যখন বলেন শান্তুর লোক দাও, লোক দেই, আপনাদের কাছে টাকা চাই না, পয়সা চাই না। যত অনুষ্ঠান করেন, অনুষ্ঠানে টাকা লাগলে টাকা দেই, শ্রম দেই, পয়সা দেই, লোক দেই, তারপরে আর কি দেবো আমি? জানটা চাইলে তাও দিয়ে দেবো। জান বলে যে তোকে সব উজিরপুর বাড়ির পরে কলিজা দে, তাও দিয়ে দেবো আমরা। কিন্তু আমাদেরকে শান্তিতে থাকতে দেন। অর্ডিনারি লোক, আর একজন লোক ক্যান্ডিডেট হয়েছে, আপনারা সবাই জানেন, একটা ছাত্র দলের ছেলেরে মার্ডার করিয়া পঁচিশ বছর জেলে থেকে বাইরে এসে বাপের টাকা ধার নিচ্ছে, টাকা দেয় না, চাচায় টাকা ধার নিচ্ছে দেয় না, ও নিজে টাকা আমাকে যে পাঁচ হাজার টাকা নিচ্ছে তাও দেয় না। মাইকে বলতেছি, রেকর্ড করে নে গোটা। সে হচ্ছে সভাপতি ক্যান্ডিডেট এবং সে মিছিল করে, ই করে, এগুলো কেন করে? জেলা আপনাদেরকে, জেলার আপনারা তাদেরকে সেই করার সুযোগ দিচ্ছেন। এরা হলো আমার বিরুদ্ধে কথা বলে। যারা আরেকটা লেভেল বেড়ে বলি, যাদেরকে পোস্ট দিতে পারি নাই, যারা এখানে আমাদের চাঁদাবাজি করে যাদেরকে বহিষ্কার করা হয়েছে, তারাই আপনাদের কাছে যায়, তারাই বলে পাঁচজন সাতজন, একজন রে বলেন একটা অনুষ্ঠান করে দেখাইতে, একজন রে পাঁচজন রে বলেন তোর একটা অনুষ্ঠান কর, আপনি আসবেন আমিও যাব, কয়জন লোক আসে, কে তাদের পাশে পক্ষে আছে? তারা বলে আমি সভাপতি হয়েছি, আমার সভাপতি হইতে দেয় না। রাত্রিরে যদি ভোট কিনে সভাপতি হয়, একটা লোক যার চরিত্র ভালো না, যে মাদক ব্যবসা করে, যার কথার কোনো মূল্য নেই, এটা মূল্য কবে ফুলুকে একবার চেয়ারম্যান হয়েছে, সে হলো আমার সভাপতি ক্যান্ডিডেট। কাজেই আপনারা আজকে বিচার করবেন, ভোট হইতে হবে, ভোট তারা কয়টা পায় সেটা দেখতে হবে। ভোট তারা যদি উট্টো টুট্টো করে তাতে হবে না, তাদের ভোট করতে হবে। আজকে আসতে হবে, আজকে উজিরপুরবাসী এখানে উপস্থিত, আসছো তোমরা ভোট করো, যারা আসছো ভোট করিয়া হয়ে যাও, কোনো অসুবিধা নেই। আমি আপনাদের কারোর কাছে ভোট চাইছি, কাজে আপনারা যারে ভালো লাগে তারে ভোট দেবেন।